একসঙ্গে বাংলাদেশে মুক্তি পাচ্ছে টলিউডের দুই নায়িকা কৌশানী ও মিমির ছবি। টলিউড নায়িকা কৌশানীর ডার্ক ওয়ার্ল্ড ছবিটি মুক্তি পাচ্ছে ঈদুল আজহায়। সেই সঙ্গে মুক্তি পাচ্ছে মিমি চক্রবর্তীর তুফান ছবিটিও। টলিউডের দুই নায়িকার ছবি একসঙ্গে বাংলাদেশে মুক্তি পাচ্ছে। বাংলাদেশে শেষ কবে টলিউডের দুই নায়িকার ছবি একসঙ্গে ঈদে মুক্তি পেয়েছিল তা এখন গবেষণায় বের করতে হবে। ইতোমধ্যে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি মুক্তি উপলক্ষে গতকাল বুধবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন ঢালিউড বাদশাহ শাকিব খান ও ভারতীয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। তুফান ছবিতে অভিনয় করতে গিয়ে শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ মিমি চক্রবর্তী। তিনি বলেন, আমরা যখন ছবিটি শ্যুট করছিলাম সেই সময় অনেক গরম ছিল। শাকিব স্যুট পরেছিল। এ সময় গরমের মাঝে একবারও আমি ওর মুখ থেকে উফ বলতে শুনিনি। মিমি আরও বলেন, একজন ভালো কোস্টারের সঙ্গে কাজ করতে আসলেই ভালো লাগে। কাজের ক্ষেত্রে শাকিবের ডেডিকেশন আছে বলে আজকে সে আপনাদের সবার প্রিয়। এদিকে সিনেমা মুক্তি নিয়ে যেভাবে গণজোয়ার চলছে তাতে ধারণা করা হচ্ছিল এবার খালি মাঠে গোল দেবে রায়হান রাফির তুফান, কিন্তু আদতে তা হচ্ছে না। একেবারেই খালি মাঠ পাচ্ছেন না রায়হান রাফি কিংবা শাকিব খান, মিমি চক্রবর্তী। ঈদে আরও মুক্তি পাচ্ছে রাশিদ পলাশের ময়ূরাক্ষী, এরপর মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ। অনেকটা শেষ বেলায় এসে এই বহরে যুক্ত হল প্রশংসিত নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা নিজেই। মজার হচ্ছে, এটি টলিউডের নায়িকা মিমি চক্রবর্তীর ঢাকায় প্রথম ছবি তুফান। এবার ভাগ বসাচ্ছেন একই ইন্ডাস্ট্রির ডার্ক ওয়ার্ল্ড নায়িকা কৌশানী মুখার্জি। কলকাতার থেকে কৌশানী মুখার্জি বলেন, মারমার কাটকাট একটা ছবি ডার্ক ওয়ার্ল্ড। বাংলাদেশের এই ছবিতে কাজ করে আমার বেশ ভালো লেগেছে। ছবিটি ঈদে আসছে শুনে খুশি হয়েছি। সবাইকে ছবিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ডার্ক ওয়ার্ল্ড ছবিতে নবাগত নায়ক হিসেবে আছেন মুন্না খান। তিনি এ ছবিটি প্রযোজনাও করেছেন। মুন্না খান বলেন, এটি আমার প্রথম ছবি। প্রথম ছবিতেই নায়িকা হিসেবে পেয়েছি কলকাতার কৌশানী মুখার্জিকে। গুণী পরিচালক মানিক ভাইয়ের মতো মানুষের সঙ্গে কাজ করতে পেরেছি। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এর মধ্যেই ট্রেলার ও পোস্টার দর্শকরা লুফে নিয়েছে। আশা করছি ছবিটিও দর্শকরা সাদরে গ্রহণ করবে।
ডার্ক ওয়ার্ল্ড ছবির পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক বলেন, এই ছবির গল্পটাই আসলে নায়ক। আমি চেষ্টা করেছি ভালো চলচ্চিত্র তৈরি, আশা করি দর্শকরা সেটা পাবেন। ইতোমধ্যে আমরা সেন্সর ছাড়পত্র হাতে পেয়েছি। সিনেমাটি মুক্তির জন্য আমরা ঈদের সময়টিকে বেছে নিয়েছি। উল্লেখ্য, ক্রাইম থ্রিলার ঘরানার এই ছবির বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন দীপা খন্দকার, মিশা সওদাগর, বরদা মিঠু, শিমুল খান, মারুফ আকিব, ডন সহ অনেকে। News desk, Channel 16।